নমস্কার, গল্প আড্ডায় সকলকে স্বাগত। আজ গল্প আড্ডায় শোনানো হবে প্রথম খণ্ড থেকে দ্বিতীয় অধ্যায়ের শ্রীকৃষ্ণের প্রতি দেবতাদের প্রার্থনার কিছু অংশ। পূর্ববর্তী অংশগুলি শুনতে হলে আগের অডিওগুলি শুনতে হবে। এখন পুরোটা শোনার অনুরোধ রইল। কংস তখন ঠিক করল যে এখনই দেবকীকে হত্যা না করে বরং অবশ্যম্ভাবী ভবিষ্যতের প্রতীক্ষা করা যাক। কিন্তু তার মন সবসময় পরমেশ্বর ভগবানের শত্রুতা করার চিন্তায় মগ্ন হয়ে রইল। পূর্বে সে যেভাবে একে একে দেবকীর ছটি সন্তানকে তাদের জন্মের পরই হত্যা করেছিল, ঠিক সেইভাবে এই শিশুটিকেও হত্যা করার জন্য সে ধৈর্য ধরে প্রতীক্ষা করতে লাগল। এইভাবে ভগবানের প্রতি বৈরভাবাপন্ন হয়ে কংস শয়নে, ভোজনে, গমনে সর্বক্ষণিক কৃষ্ণ ও বিষ্ণুর চিন্তায় মগ্ন হয়ে রইল। তার মন পরমেশ্বর ভগবানের চিন্তায় এতই মগ্ন হয়ে রইল যে সে পরোক্ষভাবে সর্বক্ষণ কৃষ্ণ ও বিষ্ণুকে দর্শন করতে লাগল। দুর্ভাগ্যবশত যদিও তার মন সবসময় কৃষ্ণ ও বিষ্ণুর চিন্তায় মগ্ন ছিল, তবুও সে ভগবানের ভক্ত হতে পারল না, কেননা সে ভগবানের প্রতি বৈরভাবাপন্ন ছিল। ভগবানের শুদ্ধ ভক্তের চিত্ত সব সময় ভগবানের চিন্তাতেই মগ্ন থাকে, কিন্তু ভক্ত অনুকূলভাবে ভগবানের চিন্তা করেন, প্রতিকূলভাবে নয়। ভগবানের প্রতি অনুকূলভাবে চিন্তা করাই হচ্ছে ভগবত ভক্তি। প্রতিকূলভাবে ভগবানের কথা চিন্তা করা কৃষ্ণ ভক্তি নয়। সেই সময় ব্রহ্মা, শিব, নারদ ও স্বর্গের সমস্ত দেবতারা অদৃশ্যভাবে কংসের আলয়ে এসে উপস্থিত হলেন এবং সুন্দর সুন্দর শ্লোকের মাধ্যমে তারা ভগবানের মহিমা কীর্তন করতে লাগলেন। এই প্রার্থনাগুলি ভক্তদের অতি প্রিয় এবং এই প্রার্থনা কীর্তন করার ফলে তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। প্রথমেই তারা ভগবানকে সত্যব্রত বলে অভিনন্দন করলেন। ভগবদ্গীতাতেও ভগবান বলেছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশাচা সদ্দুষ্কৃতম ধর্ম সংস্থাপনায় সম্ভবামি যুগে যুগে। এটা হচ্ছে ভগবানের প্রতিজ্ঞা। দেবতারা বুঝতে পারলেন যে তারা এই প্রতিজ্ঞা পালনের জন্য পরমেশ্বর ভগবান দেবকীর গর্ভে আশ্রয় নিয়েছেন। তা বুঝতে পেরে দেবতারা আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং তারা শ্রীকৃষ্ণকে সত্যং পরম বলে বন্দনা করলেন। সকলেই সত্যের অনুসন্ধান করছে, সকলেই সত্যকে জানতে চাইছে। এই অনুসন্ধানই হচ্ছে যথার্থ দর্শন। দেবতারা প্রচার করেন যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন পরম সত্য। যিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময়, তিনি পরম সত্যকে উপলব্ধি করতে পারেন। শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম সত্য। অনন্তকালের তিনটি স্তরে, অতীত, বর্তমান এবং ভবিষ্যতে, আপেক্ষিক সত্য কখনোই সত্য নয়। শ্রীকৃষ্ণ অতীত, ভবিষ্যৎ ও বর্তমান সর্ব অবস্থাতেই পরম সত্য।
জড় জগতে সব কিছুই মহাকালের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। সৃষ্টির পূর্বেও শ্রীকৃষ্ণ ছিলেন, সৃষ্টির পরেও সব কিছুই শ্রীকৃষ্ণকে আশ্রয় করে বিরাজ করে এবং সৃষ্টি যখন ধ্বংস হয়ে যাবে তখনও শ্রীকৃষ্ণ থাকবেন। তাই সর্ব অবস্থাতেই তিনি হচ্ছেন পরম সত্য। এই জগতে যদি কোনো সত্য থেকে থাকে তা হলো তা পরম সত্য শ্রীকৃষ্ণ থেকেই অদ্ভুত। এই জগতে যদি কোনো ঐশ্বর্য থেকে থাকে তাহলে সেই ঐশ্বর্যের কারণ হচ্ছেন শ্রীকৃষ্ণ। এই জগতে যদি কোনো যশ থেকে থাকে তাহলে সেই যশের কারণও হচ্ছেন শ্রীকৃষ্ণ। এই জগতে যদি কোনো বীর্য থেকে থাকে তাহলে সেই বীর্যের কারণও হচ্ছেন শ্রীকৃষ্ণ। এই জগতের যদি কোনো জ্ঞান থেকে থাকে তাহলে সেই জ্ঞানের কারণও হচ্ছেন শ্রীকৃষ্ণ। সুতরাং সব রকম আপেক্ষিক সত্যের উৎস হচ্ছে শ্রীকৃষ্ণ। এই জগতে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পাঁচটি উপাদানের দ্বারা গঠিত এবং এই পাঁচটি উপাদানই শ্রীকৃষ্ণ থেকে উদ্ভূত হয়েছেন। জড় বৈজ্ঞানিকেরা জড়জগতের প্রকাশের কারণরূপে এই পাঁচটি উপাদানকে স্বীকার করেন, কিন্তু সমস্ত সূক্ষ্ম এবং স্থূল উপাদানগুলি শ্রীকৃষ্ণই সৃষ্টি করেছেন। এই জড়জগতে কর্মরত সমস্ত জীবই ভগবানের তটস্থা শক্তি সম্ভূত। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পরা ও অপরা শক্তির সমন্বয়ে ফলে উদ্ভূত হয়েছে। জীব ভগবানের পরা প্রকৃতি সম্ভূত আর জড়জগৎ ভগবানেরা অপরা শক্তি সম্ভূত। সুপ্ত অবস্থায় সব কিছুই শ্রীকৃষ্ণতেই অবস্থান করে। দেবতারা জড়া প্রকৃতির তত্ত্ব বিশ্লেষণ করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের স্তব করতে লাগলেন। এই জড়া প্রকৃতি কি? এটি একটি বৃক্ষের মতো। একটি বৃক্ষ জমির ওপর দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনই এই জড় জগৎরূপী বৃক্ষটি জড়া প্রকৃতির ভূমির ওপর দাঁড়িয়ে আছে। জড় জগৎকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, কেননা এক সময় না এক সময় বৃক্ষকে কেটে ফেলা হয়। বৃক্ষ কথাটির অর্থ হচ্ছে যা এক সময় কেটে ফেলা হবে। তাই এই জড় জগৎরূপী বৃক্ষটিকে কখনোই পরম সত্য বলে স্বীকার করা যায় না। জড়জগতের প্রকাশ হয় কালের প্রভাবে, কিন্তু শ্রীকৃষ্ণের রূপ হচ্ছে নিত্য। জড়জগৎ বর্তমান থাকাকালেও তিনি রয়েছেন এবং প্রলয়ের পরেও তিনি থাকবেন।
কঠ উপনিষদেও জড়জগৎকে বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, যা জড়া প্রকৃতি রূপী ভূমির ওপরে দাঁড়িয়ে আছে। এই গাছের দুটি ফল সুখ এবং দুঃখ। এই বৃক্ষে দুটি পাখি বাস করে। তাদের একটি হচ্ছে সমস্ত জীবের হৃদয় শ্রীকৃষ্ণের প্রকাশ পরমাত্মা এবং অন্য পাখিটি হচ্ছে জীবাত্মা। জীবাত্মা এই জড় জগৎরূপী বৃক্ষের ফল ভক্ষণ করছে। কখনো সে সুখরূপী ফল ভক্ষণ করে, আবার কখনো বা দুঃখরূপী ফল ভক্ষণ করে। কিন্তু অন্য পক্ষীটি সুখ বা দুঃখ কোনো ফলই খাচ্ছে না, কেননা তিনি হচ্ছেন আত্মারাম। কঠোপনিষদে বলা হয়েছে যে একটি পক্ষী সেই বৃক্ষের ফল ভক্ষণ করছে এবং অন্য পক্ষীটি সাক্ষীরূপে তার ফল ভক্ষণ দর্শন করছে। এই বৃক্ষের মূল তিন দিকে প্রসারিত, অর্থাৎ এই বৃক্ষের মূল জড়া প্রকৃতির তিনটি গুণ সত্য, রজ এবং তম। বৃক্ষের মূল যেভাবে প্রসারিত হয়, ঠিক সেইভাবেই জড়া প্রকৃতির গুণাগুলির সঙ্গে সঙ্গে করার ফলে জড় জীবনের স্থায়িত্ব বর্ধিত হয়। এর ফলে সাত চরম রকম ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ ভিন্ন ভিন্ন রূপে জড়া প্রকৃতির গুণাগুণগুলির সঙ্গে সঙ্গে করার ফলে ভিন্ন ভিন্নভাবে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ আস্বাদন করা হয়। প্রকৃতপক্ষে জড় জগতের সব কর্মই তমগুণের প্রভাবে সম্পাদিত হয়ে থাকে, কিন্তু যেহেতু তিনটি গুণ আছে, তাই কখনো কখনো তমগুণ সত্য ও রজগুণেও সঙ্গে মিশ্রিত হয়ে থাকে। এই জড় জগৎরূপী বৃক্ষের ফলগুলি আস্বাদন করা হয় পাঁচটি ইন্দ্রিয়ের মাধ্যমে। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় ছ রকম কষাঘাত খেয়ে থাকে। তারা হচ্ছে শোক, মোহ, জরা, ব্যাধি, ক্ষুধা এবং তৃষ্ণা। এই জড় শরীর বা জড় জগৎ সাতটি আবরণের দ্বারা আচ্ছাদিত। সেগুলি হচ্ছে ত্বক, পেশি, মাংস, মেদ, অস্থি, মজ্জা এবং বীর্য। এই গাছের শাখা হচ্ছে আটটি: মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার। এই শরীরের নটি দ্বারা: দুটি চোখ, দুটি কান, দুটি নাক, একটি মুখ, একটি উপস্থ এবং একটি পায়ু। এবং শরীরের অভ্যন্তরে প্রাণ, আপান, সমান, উদান, ব্যান ইত্যাদি 10 রকমের বায়ু রয়েছে। যে দুটি পাখি এই গাছে বসবাস করছে তাদের কথা আগেই বলা হয়েছে, জীবাত্মা এবং পরমাত্মা।
এখানে বর্ণনা করা হয়েছে যে জড় সৃষ্টির মূল কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরমেশ্বর ভগবান নিজেকে বিস্তার করে জড়া প্রকৃতির তিনটি গুণের পরিচালনা করেন। বিষ্ণু সত্যগুণের পরিচালনা করেন, ব্রহ্মা রজগুণের পরিচালনা করেন এবং শিব তমগুণের পরিচালনা করেন। রজগুণের প্রভাবে ব্রহ্মা এই জড়জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু সত্যগুণের দ্বারা এই জগৎ পালন করেন এবং মহাদেব শিব তমগুণের দ্বারা এই সৃষ্টি ধ্বংস করে। সমস্ত সৃষ্টি পরমেশ্বর ভগবানকে আশ্রয় করে বিরাজ করে। তিনি হচ্ছেন সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কারণ। প্রলয়ের পরে যখন সবকটি উপাদান সূক্ষ্মরূপে অবস্থান করে, তখনও তা পরমেশ্বর ভগবানের শক্তিরূপে ভগবানের শরীরেই বিরাজ করে। দেবতারা ভগবানের স্তব করতে লাগলেন। এখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জগৎ পালন করার জন্য আবির্ভূত হচ্ছেন। প্রকৃতপক্ষে সর্বকারণের পরম কারণ এক এবং অদ্বিতীয়, কিন্তু অল্প বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষেরা মায়ার দ্বারা মোহিত হয়ে মনে করে যে এই জড় জগৎ বিভিন্ন কারণের প্রভাবে প্রকাশিত হয়েছে। কিন্তু যারা বুদ্ধিমান তারা জানেন যে সর্বকারণের পরম কারণ হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যে কথা ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদিগোবিন্দ সর্বকারণ কারণম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সর্বকারণের পরম কারণ। ব্রহ্মা হচ্ছেন সৃষ্টির কাজে নিযুক্ত তার প্রতিনিধি এবং মহেশ্বর হচ্ছেন ধ্বংসকার্য সম্পাদন করার জন্য শ্রীকৃষ্ণেরই প্রকাশ। দেবতারা প্রার্থনা করলেন, হে প্রিয়তম ভগবান, পরম পুরুষ রূপে তোমার শাশ্বত স্বরূপ উপলব্ধি করা অত্যন্ত কঠিন। মানুষ সাধারণত তোমার প্রকৃত রূপ যে কি তা জানতে পারে না। তাই তুমি স্বয়ং আবির্ভূত হয়ে তোমার নিত্য শাশ্বত আদি রূপ প্রদর্শন করবার জন্য অবতরণ করছো। তোমার বিভিন্ন অবতারের কথা মানুষেরা বুঝতে পারে, কিন্তু তোমার আদি রূপ নরাকার দ্বিভুজ মূর্তিরূপে তুমি যখন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করো, তখন তারা তা বুঝতে পারে না। ভক্তকে আনন্দ দেওয়ার জন্য তোমার এই শাশ্বত রূপ নিত্য বর্ধিত হচ্ছে, কিন্তু অভক্তদের কাছে এই রূপ অতি ভয়ঙ্কর। ভগবদ্গীতায় বলা হয়েছে, সাধুদের আনন্দ দান করবার জন্য ভগবান অবতরণ করেন, পরিত্রাণায় সাধু নাম। কিন্তু এই রূপই আবার অসুরদের কাছে অত্যন্ত ভয়ঙ্কর। বিনাশায় চ দুষ্কৃতাম, কেননা তিনি দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য আবির্ভূত হন। এইভাবে একই সঙ্গে ভক্তদের আনন্দ দান করবার জন্য এবং অসুরদের বিনাশ করবার জন্য ভগবান আবির্ভূত হন। হে অরবিন্দাক্ষ, তুমি হচ্ছ শুদ্ধ সত্যের উৎস।
অনেক মহর্ষি সমাধিমগ্ন হয়ে বা তোমার চরণার বৃন্দে ধ্যান করে তোমার চিন্তায় মগ্ন হয়ে অনায়াসে এই ভবসমুদ্রকে গোষ্পদে পরিণত করেছে। ধ্যান করার অর্থ হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তায় মনকে নিষিদ্ধ করা। তার চরণাবৃন্দে প্রথম মনকে নিবদ্ধ করতে হয়। ভগবানের চরণাবৃন্দের ধ্যান করার ফলে মহা মহা ঋষির অনায়াসে এই বিশাল ভবসমুদ্র পার হতে পারেন। হে জ্যোতির্ময়, হে যে সমস্ত মহাত্মারা তোমার চরণার বৃন্দরূপী তরণীকে আশ্রয় করে এই অজ্ঞান সমুদ্র পার হয়েছেন, তারা সেই তরণী তাদের সঙ্গে করে নিয়ে যাননি, তা এখনও পারেই রয়েছে। দেবতারা এখানে একটা খুব সুন্দর দৃষ্টান্ত দিচ্ছেন। কেউ যখন নৌকায় করে নদী পার হয়, তখন তার সঙ্গে সঙ্গেও নৌকাটাও নদী ওপারে যায়। তাহলে যারা এপারে রয়ে গেল তারা পার হবে কি করে? দেবতারা শ্রীকৃষ্ণের প্রতি তাদের প্রার্থনায় বলেছেন যে ভবসাগর পার হয়ে গেছেন যে সমস্ত মহাত্মা, তারা সেই নৌকাটি তাদের সঙ্গে নিয়ে যান না। ভক্ত যখন এই ভবসমুদ্র পার হওয়ার জন্য সেই নৌকাটির কাছে যান, তখন বিশাল ভবসমুদ্র ছোট হয়ে একটা গোষ্পদের মতো হয়ে যায়। তাই ভক্তকে